আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে এআই ফুটেজ দ্বারা অরিজিনালভাবে তুলে ধরতে যাচ্ছি সৌদি আরবের বুকে ঘটে যাওয়া সেই লোম শিহরিত করা, হৃদয় বিদারক ও ইতিহাসে লিখনযোগ্য বাস্তব ঘটনাকে। একটি বাস দুর্ঘটনার সেই বর্ণনা যা সময়ের পর্দা ভেদ করে অনন্তকাল মানুষের স্মৃতির গভীরে খোদাই হয়ে থাকবে। এমন এক সংবাদ যার প্রথম ধাক্কা কানে পৌঁছাতেই মানুষের দেহে শিহরণ বয়ে যায়, অন্তরে ভয় ও বিস্ময়ের ঢেউ ওঠে, আর আত্মা যেন কেঁপে ওঠে মানব জীবনের অনিশ্চয়তার সামনে। আমরা এটিকে আপনাদের বোঝার সুবিধার্থে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা বানানোর চেষ্টা করেছি। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন ঠিক কী ঘটেছিল সেই রাত্রিতে। তাহলে চলুন সেই রাত্রিতে ফিরে যাই। সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, যে রাতটি মরুভূমির অন্ধকারকে ছিন্ন করে রেখে গিয়েছিল এক অনন্ত বেদনার দাগ। গভীর রাত, আকাশের বুকে নক্ষত্রেরা যেন নীরব প্রহরী হয়ে দাঁড়িয়েছিল। সেই নীরবতা ভেদ করে একটি সাদা লাক্সারি ট্যুরিস্ট বাস ধীর গতিতে অগ্রসর হচ্ছিল মক্কা থেকে মদিনার দিকে। দুটি পবিত্র নগরী, যেখানে কোটি কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন নিরবচ্ছিন্নভাবে ধ্বনিত হয়। সেই বাসে ছিলেন চল্লিশেরও বেশি ভারতীয় হজ যাত্রী, যাদের অধিকাংশই তেলেঙ্গানা ও হায়দ্রাবাদের নিবেদিত প্রাণ মানুষ, যারা প্রথমবার হারমাইনের পবিত্র বাতাসে শ্বাস নিয়ে নিজেদের জীবনের অন্যতম স্বপ্ন পূরণ করেছিলেন। মক্কার মোহনীয় সুবাস এখনও তাদের পোশাকে লেগেছিল, আর হৃদয়ে ছিল আলোয় ভরা প্রত্যাশায় শীঘ্রই তারা প্রবেশ করবেন মদিনাতুল মুনাওয়ারায়। সেই শহরে রয়েছেন যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, যেখানে রয়েছে শান্তি, স্নেহ ও রহমতের অনন্ত ছায়া। কিন্তু তারা কেউই বুঝতে পারেননি তাদের জীবনের এই পবিত্র যাত্রা নিয়তির লিখনে এক ভয়ানক মোড় নিতে চলেছে। এমন এক কাহিনী যা শুনলে দুনিয়া নীরব হয়ে যায়। বাসটি যখন মরুভূমির দীর্ঘ নির্জন রাস্তা ধরে এগোচ্ছিল, তখন রাত প্রায় একটার কাছাকাছি। ভিতরে যাত্রীরা দিনের ক্লান্তিতে নিশ্চুপ হয়ে ঘুমিয়েছিলেন। কেউ তাসবিহ হাতে আল্লাহর স্মরণে নিমগ্ন, কেউ পরিবারের উদ্দেশ্যে শেষবারের মতো স্নেহভরা বার্তা পাঠাচ্ছিলেন। পিছনের সারিতে বসেছিল একটি বিশাল পরিবার, আঠারো জন মানুষ, যাদের মধ্যে শিশু, নারী, প্রবীণ, তিন প্রজন্মের হাসি মাখা মুখ। তাদের চোখে ছিল স্বপ্ন, রম্য আলোয় ভাসা মদিনার মসজিদে নববী দেখার, ফজরের আজানে জেগে ওঠার। কিন্তু মরুভূমির এই অন্ধকার রাতেই নিভে যেতে চলেছিল সেই সব স্বপ্ন, সেই সব হাসি, সেই সব নিঃশব্দ আশীর্বাদ। প্রায় ত্রিশ মিনিট পরে রাত একটা তিরিশের সময় সামনের কয়েক কিলোমিটার দূরে থাকা একটি ভারী ডিজেল ট্যাঙ্কার হঠাৎ তার লেন থেকে সরে যেতে থাকে। রিপোর্টে জানা যায়, ট্যাঙ্কারের ড্রাইভার ছিলেন মারাত্মক ক্লান্ত, তার চোখে ঘুমে ভারী, স্টিয়ারিং নিয়ন্ত্রণ হারাচ্ছিল আর ট্যাঙ্কারটি বারবার বিপরীত লেনে ঢুকে পড়ছিল নিয়ন্ত্রণহীনভাবে। অন্যদিকে বাসের ড্রাইভার শহীদ, যিনি পনেরো বছরের অভিজ্ঞতায় সৌদির প্রতিটি পথ চিনতেন, ড্রাইভ করছিলেন তার স্বভাবসুলভ শান্ত ও স্থিরতায়।
হঠাৎ দূরে তিনি দেখলেন, কিন্তু বুঝতে পারলেন না যে সেটি ভুল দিক থেকে আসা একটি বিপজ্জনক ছুটন্ত ট্যাঙ্কার। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধান, যা হয়তো কারোর জীবনে কিছুই বদলায় না, কিন্তু সেদিন বদলে দিল চল্লিশটিরও বেশি জীবনের শেষ অধ্যায়। বাসটি যখন মোড় ঘুরে সামনে আসে, ট্যাঙ্কারটি তখনও প্রচণ্ড গতিতে তাদের সামনে এসে পড়ে। দূরত্ব এতটাই কম ছিল যে শহীদের চোখ বিস্ফোরিত হয়ে ওঠে। তিনি তৎক্ষণাৎ সর্বশক্তি দিয়ে ব্রেক চেপে ধরেন। ব্রেকের বিকট শব্দ যেন মরুভূমির নিস্তব্ধ বুক ছিঁড়ে বেরিয়ে আসে। যাত্রীরা কিছু বুঝে ওঠার আগে ট্যাঙ্কারটি সরাসরি বাসের ডান দিকে প্রচণ্ড শক্তিতে আঘাত হানে। সংঘর্ষের শব্দ এত ভয়াবহ ছিল যে যেন পৃথিবীর বুক ফেটে গিয়েছে। দ্রুত গতির সেই আঘাতে বাসের জানালাগুলো ভেঙে ভিতরে আছড়ে পড়ে। সিট থেকে ছিটকে পড়ে যায় মানুষ। ভয়ে ও যন্ত্রণায় চিৎকারের আওয়াজ ভেদ করতে থাকে রাতের ঘন অন্ধকারকে। আর তার মধ্যে ঘটে যায় সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত, ট্যাঙ্কারটি বিস্ফোরিত হয়। আগুনের সেই তীব্র বিস্ফোরণ মুহূর্তের মধ্যে বাসটিকে আগুনের জ্বলন্ত গহ্বরে গ্রাস করে ফেলে। আগুনের তাপ, বিস্ফোরণের চাপ, মানুষের চিৎকার, কাঁচ ভাঙার শব্দ, সব মিলিয়ে সেই কয়েক মুহূর্ত হয়ে ওঠে দুনিয়ার একটি বিষণ্ণতম দৃশ্য, এক দৃশ্য যা ভাষায় ধারণ করা অসম্ভব। বাসের ভিতরের অসহায় চিৎকার যেন রাতের গভীর নীরবতাকে ছিঁড়ে ফেলছিল। অন্ধকার মরুভূমির নিস্তব্ধতা সেই কান্নার শব্দে কেঁপে উঠছিল। অনেক যাত্রী সিটে আটকে অসহায়ভাবে মৃত্যুর সঙ্গে লড়ছিলেন। কেউ শেষ নিঃশ্বাস পর্যন্ত নিজের পরিবার, সন্তান, বাবা মা, প্রিয়জনের নাম ধরে দোয়া করছিলেন, যেন আল্লাহর দরবারে পৌঁছানোর আগেই তাদের শেষ অনুরোধগুলো শোনা যায়। এই ভয়ঙ্কর দুর্ঘটনায় মোট পঁয়তাল্লিশটি জীবন একেবারের মতো নিভে গিয়েছে, যার মধ্যে একই পরিবারের আঠারো জনের মৃত্যু মানব সভ্যতার ইতিহাসে অন্যতম বেদনাদায়ক অধ্যায় হয়ে থাকবে। তিন প্রজন্ম, শিশু, যুবক এবং প্রবীণ, এক ঝলকে পৃথিবীকে বিদায় জানিয়ে চলে গেলেন, রেখে গেলেন শূন্যতায় ভরা অসংখ্য পরিবারের বিলাপ। দুর্ঘটনাস্থল থেকে প্রায় সাতশো মিটার দূরে একটি ছোট্ট মেইনটেন্যান্স ক্যাম্পে দুই আরব কর্মী চা খেতে খেতে রাতের নিরবলি প্রশান্ত উপভোগ করছিলেন। কিন্তু হঠাৎ মরুভূমির বিশালতায় এক বিস্ফোরণের অস্বাভাবিক শব্দ প্রতিধ্বনিত হয়। তার আকাশের দিকে তাকাতে দেখতে পান আগুনে আচ্ছন্ন এক ভয়াবহ গোলা, যেন রাতের নক্ষত্রগুলো আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। মুহূর্তের ভয় পেয়ে তারা সৌদি সুপারভাইজারকে খবর দেন, আর সুপারভাইজার সময় নষ্ট না করে ফায়ার সার্ভিস ও পুলিশের জরুরি নম্বরে ফোন করে পরিস্থিতির গুরুত্ব জানিয়ে দেন। প্রায় দশ মিনিট পরে পুলিশ ও অ্যাম্বুলেন্স রেস্কিউ টিম সেখানে পৌঁছে যায়, কিন্তু আগুনের লেলিহান শিখাগুলো এতটাই অসহনীয়, এতটাই ক্রুদ্ধ ছিল যে তারা বাসের কাছেও যেতে পারছিলেন না। পুরো বাস তখন দাউ দাউ করে জ্বলন্ত আগুনের বন্দিশালায় পরিণত হয়েছে, আর ভিতরে আটকে থাকা মানুষগুলো প্রাণপণে চিৎকার করে সাহায্য চাইছিল, যেন সেই সুর ভয়ঙ্কর রাতটিকে অনন্তকাল তাড়া করে বেড়াবে। একজন অফিসার সর্বশক্তি দিয়ে বাসের দরজা খোলার চেষ্টা করছিলেন, কিন্তু আগুনের তাপমাত্রা এতটাই বিপজ্জনক ছিল যে দরজার পাশে দশ সেকেন্ড দাঁড়ানো অসম্ভব হয়ে উঠেছিল, যেন আগুন তাদের মানবিক প্রচেষ্টাকেও অস্বীকার করে তীব্র তাপে শাস্তি দিচ্ছিল।
বিশ মিনিট পরে ফায়ার ফাইটারের তিনটি আলাদা আলাদা দল সেখানে পৌঁছায়। দুই দল ফোম ক্যানন দিয়ে ট্যাঙ্কারের আগুন নিয়ন্ত্রণে আনার যুদ্ধ শুরু করে, আর অপর দল বাসের দরজা ও জানালার দিকে পানি ছিটিয়ে ভিতরে ঢোকার পথ তৈরি করতে থাকে। কিন্তু তাপমাত্রা তখনও চারশো ডিগ্রি সেলসিয়াসের উপরে ছিল, এক এমন তাপ যা মানুষের স্নায়ু, ইস্পাতের কাঠামো, এমনকি ফোমকেও গলিয়ে ফেলতে সক্ষম। প্রথম চেষ্টাতেই ফোম গলে যেতে থাকে, আর ফায়ার ফাইটাররা পিছু হটে আগুনের সঙ্গে লড়াইয়ের কৌশল বদলাতে বাধ্য হন। এরপর শুরু হয় নিঃশব্দ যুদ্ধ, মানবের জীবনের জন্য, মানবতার জন্য, সময়ের বিরুদ্ধে এক মরিয়া সংগ্রাম। শেষমেশ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের দীর্ঘ লড়াইয়ের পর আগুনটি অনেকটা নিয়ন্ত্রণে আসে। আগুন সম্পূর্ণ নিভে যাওয়ার পর যখন ফায়ার ফাইটাররা বাসের ভিতরে প্রবেশ করেন, তখন সামনে যে দৃশ্যটি তাদের চোখে পড়ে, সেই দৃশ্যকে শব্দে প্রকাশ করা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ। পুরো বাস ভিতর থেকে গলিত লোহার এক কঙ্কালে হয়েছিল। সিটগুলো মিশে গিয়েছে ধাতব মেঝের সঙ্গে, জানালাগুলোর অস্তিত্ব নেই, আর ভিতরে ঘন ছাইয়ের নিচে চাপা পড়ে আছে নিভে যাওয়া স্বপ্ন, হাসি, অনুরোধ, দোয়া আর চিরতরে হারিয়ে যাওয়া মানুষের গল্প। বাসটি নিছক একটি যানবাহন নয়, আর এখন এটি নীরব সাক্ষ্য বহনকারী এক ধ্বংস স্মারক, যেখানে রেখাপাত হয়েছে মানুষের জীবন, মৃত্যু এবং নিয়তির নির্মম সত্য। রেস্কিউ টিমের সদস্যরা নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে বিন্দুমাত্র দেরি না করে চারিদিকে ছড়িয়ে থাকা ছাইয়ের স্তূপে মানুষের অবশিষ্ট অনুসন্ধান করতে শুরু করলেন। এই দুর্ঘটনায় মোট পঁয়তাল্লিশ জন নিরপরাধ মানুষ পৃথিবীকে বিদায় জানিয়েছেন। তবে আল্লাহর রহমতে মাত্র একজন বেঁচে যান, তার নাম মুহাম্মদ আবুদুস শোয়েব। দুর্ঘটনার পরপরই তিনি ভাঙা জানালা দিয়ে নিজেকে ছুঁড়ে বাইরে আসতে পেরেছিলেন। পুলিশ, ফায়ার ব্রিগেড ও মেডিকেল টিম একসঙ্গে কাজ করে মৃত ও আহত যাত্রীদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালগুলিতে পাঠাতেও শুরু করেন। আর এর কিছুক্ষণের মধ্যে ভারতীয় দূতাবাসে খবর পৌঁছায় এবং তারা সঙ্গে সঙ্গে রেস্কিউ টিম ও হসপিটালের সঙ্গে যোগাযোগ করে মৃতদেহগুলির পরিচয় শনাক্তের কাজ শুরু করে দেয়। দুর্ঘটনার সংবাদ ভারত জুড়ে ছড়িয়ে পড়তে অসংখ্য পরিবার ভেঙে পড়ে। স্বজনরা প্রাণপণে খুঁজতে থাকে তাদের প্রিয়জনদের কোনো অস্তিত্ব, কোনো চিহ্ন, কোনো একটি খবর বেঁচে আছে কিনা। এই দুর্ঘটনা কেবল একটি পরিবারকেই ধ্বংস করেনি, এটি অসংখ্য মানুষের জীবনের গতিপথ পরিবর্তন করে দিয়েছে, যারা পবিত্র সফরে গিয়েছিলেন স্বপ্ন নিয়ে, দোয়া নিয়ে, আশা নিয়ে। কিন্তু এই মানুষগুলো সত্যিই বিরল সৌভাগ্যের অধিকারী, কারণ পৃথিবীর চোখে তারা একটি ভয়াবহ বাস অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে, কিন্তু আল্লাহর দরবারে তাদের জন্য লেখা ছিল আরও উঁচু মর্যাদা। তাদের কবর হয়েছে জান্নাতুল বাকিতে। ভারত থেকে তাদের মৃতদেহগুলো ফিরিয়ে নিতে চাইলেও সৌদি সরকার সেগুলো ফিরিয়ে দেয়নি, বরং বলা হয়েছে তাদের জান্নাতুল বাকিতেই দাফন হবে এবং সেখানেই দাফন করা হয়েছে। তাদের জানাজা সৌদি আরবে সম্পন্ন হয়েছে এবং তারা চিরনিদ্রায় শায়িত হয়েছেন ঠিক সেই পবিত্র ভূমিতে যেখানে দাফন হওয়ার সৌভাগ্য বিশ্বের কোটি কোটি মুসলমানের আজীবনের স্বপ্ন হয়েও পূর্ণ হয় না। জান্নাতুল বাকি, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার, তার প্রিয় সাহাবীগণ, ইসলামের মহাসুধী আত্মারা ঘুমিয়ে আছেন, আর সেখানেই এই মানুষগুলো স্থান পেয়েছেন। এটি কোনো সাধারণ কবর নয়, এটি সেই মাটি যেখানে প্রতিটি কণায় রহমত নেমে আসে, যেখানে দাফন হওয়া মানে আল্লাহর বিশেষ অনুগ্রহের ছায়ায় থাকা।
মানুষ জীবনের শেষ সময়ে প্রার্থনা করে, হে আল্লাহ, আমাকে হারমাইনের ভূমিতে মৃত্যু দাও আর জান্নাতুল বাকিতে কবর দাও। কিন্তু সবাই সেই মর্যাদা পান না। পৃথিবীতে লক্ষ লক্ষ মুসলমানের এই আকাঙ্ক্ষা, এই সৌভাগ্য, এই পরম ইচ্ছা আজ আল্লাহ নিজে হাতে লিখে দিলেন এই মানুষগুলোর ভাগ্যে। কেউ হয়তো কল্পনাও করেননি, কেউ কোনো পরিকল্পনাও করেননি, কিন্তু আল্লাহর লেখা সব পরিকল্পনার চেয়ে অধিক পরিপূর্ণ। তারা এমন একটি জায়গায় দাফন হলেন যেখানে ঘুমিয়ে থাকা মানে বরকতময় পরকালীন যাত্রার সূচনা, যেখানে প্রতিটি নিঃশ্বাস আল্লাহর রহমতের প্রতীক। এই ঘটনাটিকে আমরা শুধু মৃত্যুর ঘটনায় বলবো না, আমরা বলবো আল্লাহর কুদরত, আল্লাহর লিখিত তাকদিরের সৌন্দর্য এবং সেই রহমতের অদৃশ্য পথগুলোর কথা, যা মানুষের চোখে অনেক সময় ট্র্যাজেডি মনে হয়, অথচ আখিরাতের দৃষ্টিতে তা হয়ে ওঠে এক সম্মানজনক, মর্যাদাময়, বরকতময় বিদায়। আল্লাহ তাদের কবুল করুন, তাদের কবর প্রশস্ত করুন, তাদের জান্নাতুল বাকির পবিত্র মাটির কোল থেকে কিয়ামতের দিনে আল্লাহর রহমতের ছায়ায় উঠিয়ে আনুন। আর আল্লাহ আমাদেরও তৌফিক দান করুন যেন আমরা ইমানের সঙ্গে, সৎ আমলের সঙ্গে এবং একটি সুন্দর সমাপ্তির সঙ্গে দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনিও কমেন্টে আমিন লিখবেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।